আমি চ্যালেঞ্জ করলাম আহমদুল্লাহ সাহেব, আমি তাহেরীর সাথে আপনি আল্লাহর কসম করে বলি, নবীর মহব্বত নিয়ে বলি, আপনি যে বলছেন চল্লিশ বছর আগে নবী ছিল না, আল্লাহর কসম করে বলি, আমি তাহেরীর সাথে আপনি দুই মিনিট টিকবেন না, দুই মিনিট টিকবেন না। যদি আপনি টিকেন, যুক্তি দিয়া দলিল দিয়া এই মাইকের স্পিকার আমি ছেড়ে দিব ইনশাল্লাহ, বলে দিলাম। ওয়াজের মাঝে আমি কথা বলবো না। তাহেরী এত সোজা মানুষ না, তাহেরী এত অশিক্ষিত কেউ না। এই অন্তত পক্ষে হুব্বে রাসূলের উপরে দলিলে কেতের মাধ্যমে আমি প্রমাণ করে ইনশাল্লাহ দেখাই দিব তাহেরী ইস তাহেরী। অপরাধ যে করছে, এই আগুন যেখানে লাগছে সেখানে পানি ঢালতে হবে। যে অপরাধ করছে তারে কও তাড়াতাড়ি তওবা করার জন্য, তাড়াতাড়ি কও। সাহস যদি থাকে, আমি আজকে মিডিয়ার মাধ্যমে কইলাম, যদি যদি অনলাইনে শুধু ডিবেট করে, বাংলাদেশে কে আছো ডিবেটম্যান, শক্তিশালী প্ল্যাটফর্ম, তাকে বলো আমার সাথে বসার জন্য।